পঁচিশে জুন তারিখটা এবার থেকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করা হবে। শুক্রবার এ নিয়ে ঘোষণা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক্স হ্যান্ডেলে তিনি একথা লিখেছেন। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এক নায়কতন্ত্রের মানসিকতা থেকে আমাদের গণতন্ত্রের গলা টিপে হত্যা করেছিলেন। দেশে জরুরি অবস্থা জারি করেছিলেন। লাখ লাখ মানুষকে জেলে পাঠানো হয়েছিল। তাদের নিজেদের কোনো দোষ ছিল না। সংবাদ মাধ্যমকেও চুপ করিয়ে দেওয়া হয়েছিল। অমিত শাহ লিখেছেন, ভারত সরকার প্রতি বছর পঁচিশে জুন তারিখটা সংবিধান হত্যা দিবস পালন করা হবে। প্রতি বছর এই দিনটাতে স্মরণ করা হবে তাদের যারা উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থার সময় অমানবিক যন্ত্রণাকে সহ্য করেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও একটি পোস্ট করেছিলেন। তিনি লিখেছেন, এই দিনটাতে মনে করিয়ে দেওয়া হবে যে এই দিনই সংবিধানকে দমন করা হয়েছিল। প্রধানমন্ত্রী লিখেছেন, পঁচিশে জুন তারিখটা সংবিধান হত্যা দিবস হিসাবে পালন করা হবে। যখন সংবিধানকে হত্যা করা হয়েছিল তখন কি হয়েছিল সেটাই মনে করিয়ে দেওয়া হবে। জরুরি অবস্থার সময় যারা সেই যন্ত্রণা ভোগ করেছিলেন তাদেরও প্রতি সম্মান জানানো হবে এই দিনে। এই এমার্জেন্সি হলো ভারতের ইতিহাসে কংগ্রেসে তৈরি করা কালো অধ্যায়। এদিকে এই উদ্যোগকে ঘিরে কটাক্ষ করেছে কংগ্রেস। তাদের দাবি, ফের ভাঁওতাবাজির একটা নমুনা, হেডলাইনে যাওয়ার একটা পরিকল্পনা। এদিকে কংগ্রেসের দাবি, বিজেপি একের পর এক ঘটনার মাধ্যমে সংবিধানকে হত্যা করেছে। এদিকে একটি গ্যাজেট নোটিফিকেশন জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, পঁচিশে জুন উনিশশো পঁচাত্তর সালে জরুরি অবস্থা জারি করা হয়েছিল দেশে। সেই দিন থেকে তৎকালীন ভারত সরকার ক্ষমতার ব্যাপক অপব্যবহার করা শুরু করেছিল। ব্যাপক নির্যাতন নেমে এসেছিল গোটা দেশ জুড়ে। এবার পঁচিশে জুন তারিখটাকে সংবিধান হত্যা দিবস হিসাবে গণ্য করা হবে। সেই সময় জরুরি অবস্থার সময় যারা যন্ত্রণা ভোগ করেছিলেন তাদের কথাও স্মরণ করা হবে।